আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা ও আমার সুপ্রিয় বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি ভালো আছি। তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানিও। আজকে আমরা শুরু করব সূরা আন-নাজিয়াত এর পরের 5 আয়াত তথা 6 থেকে 10 আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারজুফুর রাজিফা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, তা র জবর তার, ইয়াউমা তার, জিম পেশ জু, তারজু, ফা পেশ ফু, তারজুফু, ইয়াউমা তারজুফু। ফা র জবর, ফা র জবর ফুর, র জবর র, তারজুফুর র, জিম জের জি, ফা জবর ফা, তা পেশ তু, ওয়াকফ করলে তা উচ্চারণ হবে না। ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহা রাদিফা। তা তা জবর তাত, বা জবর বা, আইন পেশ আউ, হা র জবর হার, র আলিফ জবর র, দাল জের দি, ফা জবর ফা, তা পেশ তু, ওয়াকফ করলে তায়ের উচ্চারণ হবে না। তাতবাউহা রাদিফা। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বা ইয়াও পেশ বুই, ইয়া ওয়াও জবর ইয়াও, বুই ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল ওয়াও জবর, জাল ওয়াও জের জিউ, ওয়াও জবর ওয়া, ইয়াউমাইজি ওয়া, জিম জের জি, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ওয়াকফ করলে তার উচ্চারণ হয় না। কুলুবুন ইয়াউমাইজিন ওয়াজিফা।
আবসারুহা খাশিয়া। হামজা বা জবর আব, সাদ আলিফ জবর স, আব স, র পেশ রু, আবসারু। হা আলিফ জবর হা, আবসারুহা। খ আলিফ জবর খ, শিন জের শি, আইন জবর আ, তা দুই পেশ তুন। ওয়াকফ করলে তায়ের উচ্চারণ হয় না। আবসারুহা খাশিয়া। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। ইয়া জবর ইয়া, কাব পেশ কু, লাম পেশ লু, নুন জবর না, ইয়াকুলুনা। হামজা জবর আ, হামজা জের ই, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। ইয়াকুলুনা আইন্না। লাম মিম লাম জবর লা, মিম র জবর মার, লামার। দাল পেশ দু, দাল ওয়া পেশ দু, লামার দু, দাল ওয়া পেশ দু, লামার দু দু, নুন জবর না, লামার দু দু না। ফায়াজের ফি, ফায়া জের লাম ফিল, হা জবর হা, ফিল হা, ফা জের ফি, র জবর র, হাফির। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। আমি যে আল্লাহ তাআলার রহমতে বিশেষ একটি উদ্যোগ নিয়েছি, সম্পূর্ণ কোরআন সহি শুদ্ধভাবে বানান করে পড়ানোর, আমি যেন এই কাজে সফল হতে পারি, এর জন্য তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। আর আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে লিখে যাবে যে কার কার আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।